ভাদ্র মাসে সাত তাল খেতে হয়, তো ভাদ্র মাস আগেই তাল পেকে গেছে গাছে, অনেক বড় অনেক সুন্দর সুন্দর তাল আমাদের গাছে। তো আজকে তাল গাছতলা যাচ্ছি, দেখি ভাগ্যে তাল আছে কি না। যদি তাল থাকে তবে এই ভাদ্র মাসটা আসার সাথে সাথেই সাতটা তাল খেতে হবে, তবে না শরীরে তাল হবে, নাইলে তো তাল হবে না। এর জন্যই যে তাল গাছতলা আজকে যাইতেছি, তাই কিনা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, দেখছেন ওই যে তাল গাছটা। তো ভাদ্র মাসে তালটা খুবই মিষ্ট একটা ফল, না খেলেই নয়। খুব তালের শ্বাস, তালের আঠি, তাল সবই খাওয়া যায়। তো এখন যাব গাছতলা, দেখি গা গিয়া খুঁজা তাল পাই কিনা। এ অনেক তাল পড়ছে তো, এ দেখছো, এই গাছতলা না এলে তো বুঝতামই না যে এত তাল পড়ে রয়েছে। বাহ, এই যে একটা দেখি আর পাওয়া যায় কিনা। ওরে বাবা, এই যে আরেকটা পাইলাম। এই যে কি সুন্দর ঘ্রাণ, ওহ অপূর্ব ঘ্রাণ। তালের ঘ্রাণ আমার এত পছন্দ, এত ভালো লাগে, খুব ভালো লাগে। আরো পাওয়া যায় কিনা, তিনটা পাইলাম। আরো কত ছোট তাল, এগুলি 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 নিব না, বড় তালগুলি নিব। দেখি এখানে পাওয়া যায় কিনা। দেখি এদিকে পাওয়া যায় কিনা আরো। ও আরেকটা পাইছি। ও রে, মনের মতো তালগুলো আজকে পেয়েছি রে। খুব সুন্দর সুমিষ্ট ঘ্রাণ। প্রথম আসলাম তাল গাছতলা, তো ভালোই পেলাম। এই তালগুলো দিয়ে আজকে তালের ক্ষীরাটা রান্না করব, অনেক মজা তালের ক্ষীরা।
তোমার দরকার না।
আজকে সেই রকম একটা ক্ষীরা বানাবো তাল দিয়ে। দেখেন এই যে তাল, কত তাল টুকায় আনছি। তাল যে টুকাতে, তাল কুড়াতে যে কি শখ আর কি ভালো লাগে দেখেন। এই যে দেখেন কত বড় বড় তালগুলি, এই যে নিজের গাছের তাল বইলে কথা। এই যে দেখেন এই তালগুলো এখন ভালো করে ধুয়ে তারপরে ছুলবো। আর এই হচ্ছে নারকেল, এটা গাছের নারকেলই আর তালও গাছেরই। এই যে এই নারকেলটা আজকে এটা নারকেলটা ছুলে ভাঙবো, তারপর তালের ক্ষীরার মধ্যে দিব। মুখে তো অনেক স্বাদ, তাই তালের ক্ষীরাতে আবার নারকেলও দিব। এটা বটা জায়গায় পুঁতে ধরেন ছুলতে থাকে।
এই যে তাল, এই যে ঘষলাম, এই যে এইটার মধ্যে যে দেখেন কি সুন্দর একেবারে আঠা আঠা তাল, দেখলেই মনে হয় একেবারে খেয়ে ফেলি। অনেকখানি গোলাই গেছে, চারটা তাল তো।
যদি ব্যাখ্যাটা নাই করো তো একটু থুয়ে দাও।
মানে যে নারকেলটা ভেঙে নিব। এখন আমি তাল দিয়ে taler khira রান্না করব। এই যে সকালবেলা আজকে অনেকগুলো তাল ঘষেছি, ঘষে রেখেছি। আর এখানে রেখেছি নারকেল কোড়া, তেজপাতা, এলাচ, আর এখানে চালের গুঁড়া, এখানে রেখেছি দুধ। এই যে দেখেন যে বোতলে এখানে দুধ। এইগুলি দিয়ে আজকে আমি taler khira রান্না করব। জালটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দেব। তালটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। এখন একেবারে ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিব। তারপর আস্তে আস্তে দুধ, চালের গুঁড়ি, চিনি দিয়ে দিব। এখন আগে ভালো করে জাল করে নিই। দেখেন বন্ধুরা, এই যে তালটা জাল দিয়ে শুকিয়ে নিলাম, একেবারে জাল দিয়ে আঠা আঠা বানিয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে সবগুলো জিনিস দিয়ে দিব। তখন আমি দিয়ে দিব যে দুধ, এখানে হাফ লিটার দুধ আছে, দুধটা দিয়ে দিব। ও চিনি দিয়ে দিব, একটা তেজপাতা দিয়ে দিব। এই যে এখানে আছে নারকেল, নারকেল করে রেখেছি, দিয়ে দিব নারকেল কোড়া। এখন আমি আবার ভালো করে জাল দিয়ে নিব। তারপর শেষে চালের গুঁড়োটা দিয়ে দিব। এখানে চালের গুঁড়ো রেখেছি আমি, এখান থেকে কিছু চাল একটু জল দিয়ে গুলে নিব। চালের গুঁড়োটা এখন আমি গুলে নিলাম, একটু পরে চালের গুঁড়োটা আমি দিয়ে দিব। তালটা অনেকক্ষণ জাল করে নিলাম। এখন আমি যে চালের গুঁড়োটা গুলে রেখেছি, চালের গুঁড়োটা দিয়ে দিব। আর taler khira আপনারা যখন জাল দিবেন, এত কম হিটে জাল দিতে হবে। দেখেন এগুলি একেবারে ছিটা এসে আমার হাত ফুট ভরে গেল। খুব ধীরে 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 জাল দিয়ে তালের ক্ষীরাটা বানাতে হবে। চালের গুঁড়োটা না দিলেও চলে, আবার দিলেও চলে। চালের গুঁড়োটা দিতে হয় যাতে একটু ক্ষীরাটা ঘন হয়, এর জন্য চালের গুঁড়োটা দিতে হয়। সাথে সাথে একেবারে ক্ষীরাটা ঘন হয়ে গেল। তালের ক্ষীরাটা জাল দেওয়া হয়ে গেল। আমি এখন কড়াই ধরে নামিয়ে নিব।
দেখেন বন্ধুরা কি সুন্দর করে taler khiraটা বানিয়ে নিলাম, দেখলেই লোভ লাগে খেতে। তো আপনারাও এইভাবে তালটাকে ভালো করে ঘষে মেজে ধুয়ে তারপর জাল দিবেন, এইভাবে ক্ষীরা বানিয়ে খাবেন, দেখবেন অনেক অনেক মজা। আজ এ পর্যন্তই। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভালো থাকবেন।